৫ থেকে ৬ বছর ধরে গোপনে যে মেডিসিন নিচ্ছিলেন শেফালী জারিওয়ালা, তার অকাল মৃত্যুতে কি জানালেন তার চিকিৎসক? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। গত শুক্রবার ২৭ জুন রাতেই প্রয়াত হয়েছেন অভিনেত্রী শেফালী জারিওয়ালা। তবে জানা গেছে হৃদরোগে তার মৃত্যু হয়েছে। হৃদরোগে মৃত্যুর আগে তার কোনো অসুস্থতার কথা জানা যায়নি, এমনকি তার শরীর সম্পূর্ণভাবে সুস্থ ছিল বলে জানা গিয়েছে। গণমাধ্যমকে এমনই সাক্ষাৎকার দিয়েছেন তার চিকিৎসক। ৪২ বছর বয়সী এই অভিনেত্রীর চিকিৎসক জানিয়েছেন যে গত ৫ থেকে ৬ বছর ধরে তিনি বার্ধক্য প্রতিরোধী বা অ্যান্টি এজিং ওষুধ খাচ্ছিলেন, যাতে চেহারার বয়সের ছাপ না পড়ে, বুড়ো হয়েছে এমনটা যেন না জানা যায়। এর জন্যই মূলত ৫ থেকে ৬ বছর ধরে তিনি অ্যান্টি এজিং ওষুধ খাচ্ছিলেন। যদিও তার চিকিৎসক জানিয়েছে এর সাথে হৃদরোগের কোনো সম্পর্ক নেই। তবে কি ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেই এমনটা ঘটল শেফালী জারিওয়ালার? প্রশ্ন উঠছে নেট মহলে। শেফালির চিকিৎসক স্পষ্ট জানান যে তিনি হৃদরোগে আক্রান্ত কোনো ওষুধ খাচ্ছিলেন না, আর নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কে তিনি বেশি সচেতন ছিলেন। যদিও সংবাদ সূত্রে পাওয়া খবরে জানা গিয়েছে শেফালির মৃত্যু হয়েছে হৃদরোগে। মুম্বাই পুলিশ যদিও জানিয়েছে তার মৃত্যুর আসল কারণ কিন্তু এখনও স্পষ্ট নয়, ফলে মৃত্যুর কারণে এখনও তদন্ত চলছে। শেফালী জারিওয়ালার চিকিৎসক জানিয়েছেন যে বয়স কমানোর জন্য এবং নিজেকে তরুণ দেখানোর জন্য তিনি দুটো ওষুধ খাচ্ছিলেন, একটি ভিটামিন সি এবং অন্যটি ছিল গ্লুটাথায়ন। তবে এই দুই ওষুধের সঙ্গে শেফালির হৃদরোগের কোনো সম্পর্ক নেই। আগে থেকে কখনো হৃদরোগে আক্রান্ত ছিল না শেফালি। তাছাড়া এই ওষুধগুলোর প্রভাব কেবল ত্বকের উজ্জ্বলতার ক্ষেত্রেই পড়ে, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বলে জানিয়েছে তার চিকিৎসক। ২০০২ সালে কাটা লাগা এবং পরে বিগ বস ১৩ এর রিমিক্স দিয়েই খ্যাতি পেয়েছিলেন এই অভিনেত্রী। মুম্বাই পুলিশের ফরেন্সিক টিম এই অভিনেত্রীর মৃত্যুর তদন্ত করছে এখনও। পুলিশ তার স্বামী পরাগ ত্যাগীর বয়ান রেকর্ড করেছে তাদের বাড়িতেই। এখনও পর্যন্ত এই মামলায় ৪ জনের বয়ান রেকর্ড করা হয়েছে। তার পরিবারের সদস্য এবং কর্মীদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এদিকে হাসপাতালে পৌঁছানোর আগেই মৃত্যু হয়েছে শেফালী জারিওয়ালার। শেফালী জারিওয়ালা শুক্রবার তার বাড়িতে সত্যনারায়ণ পুজো করেছিলেন। তার আগের দিন সন্ধে ৬টায় ঘুম থেকে ওঠার পরেই তার রক্তচাপ হঠাৎ কমে যায়। এরপর থেকে তার স্বাস্থ্যের অবনতি হতে থাকে। এ সময় শেফালি স্যালাইন নেন, কিন্তু তার শরীরের অবস্থা আরও খারাপ হয়ে যায়। তার রক্তচাপ হঠাৎ বেড়ে যায় আর শেফালি অজ্ঞান হয়ে গেলে তার স্বামী পরাগ ত্যাগী তাকে বেলভিউ হাসপাতালে নিয়ে যান এবং সেখানে ভর্তি করার আগেই প্রয়াত হয়েছে জানিয়ে দিয়েছে হাসপাতাল চিকিৎসক।
প্রিয় বন্ধুরা, আপনারা কি মনে করেন এই বয়স কমানোর মেডিসিন খাওয়াতেই কি শেফালি জারিওয়ালার এরকম আকস্মিক মৃত্যু হয়েছে? অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিবেন। আর পরবর্তী আপডেট নিয়েও সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।